হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি
Oh my God.
কিসি দিচ্ছে আমাকে, খুব মজা। আমি এবার কন্টিনিউ করি কথাটা। তো আমি একটু না ভালো নেই, কারণ আমার সাথে চলছে অনেক অনেক কিছু। কিছুদিন আগে আমি যখন আমার বার্থডে ব্লগটা আপলোড দিই, তখন তো অনেক লেট হয়ে গেছিলো, সেটা আমি জানি। কেন লেট হয়েছিল জানো? বাস আমার এই হাতের ব্যথা নিয়ে এতটাই ব্যথা ছিল যে মতলব মোবাইলও আমি ধরতে পারছিলাম না, তো আমি এডিটিং কেমন করে করব। তুমি চুপ থাকো, আর এইসব কথা ছাড়ো। আমি যেটা বলতে এসেছি, তোমাদের ওখানে কি গরম পড়েছে? আমাদের এখানে এত গরম, এতটাই গরম, বাইরের রোদ দেখে আমার ভেতরে গরম ধরে যাচ্ছে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
কি বলবো, প্রচুর গরম, একদম হাই হয়ে গেছে, অনেক উপরে উঠে গেছে। আর এমনিতে কালকে আমার কাছে মেসেজ এসেছিলো যে আজকে নাকি যে প্রচুর গরম থাকবে। তো সত্যি আর প্রচুর গরম। কিছুদিন আগে যখন আমার বার্থডে চলছিল তখন আর কি পানি হয়েই যাচ্ছে, পানি হয়ে যাচ্ছে। আর এখন মনে হচ্ছে যেন যখন শীতকাল আসার আগে বলে না যে গরম তার তাপ দেখিয়ে যায়, ঠিক তেমনি দেখাচ্ছে। আমরা একদম ঝলসে যাচ্ছি। তোমার গরম লাগছে? আর এখন আমি ভিডিওটা বানাচ্ছি, আমি জানি না যে এটা কি ভিডিও হচ্ছে, আমার জাস্ট মাইন্ডে এলো যে এরকম একটুখানি বকে দিই, তো বাদ দাও। এখন আমি মতলব ক্যামেরা বলছি, কি বলে, পাংখা অফ করে ভিডিও বানাচ্ছি, কারণ এই পাংখাটার বহুত আওয়াজ, বেকার একদম খাটারা পাংখা। তুমি কত ঘেমে গেছো আল্লাহ, তোমার চুল দেখো, পসিনা পসিনা
有人。
পসিনা পসিনা হয়ে গেছি, হ্যাঁ না? কিউট আব্বা, কিউট আব্বা, কিউট আব্বা, কিউটা কিউটা। বাই বাই, আল্লাহ হাফিজ।